আমার মূলত জয়েন্ট জয়েন্টে পেন ছিল আর কোমরে ব্যথা ছিল, প্রচুর ব্যথা ছিল। আমি হাত পা দিয়ে কোনো মানে শক্তি পেতাম না, কাজ করতে পারতাম না। রিউমাটোলজির ডাক্তারের কাছে গেলাম, সেখান থেকে তারা বললো যেটা আর্থ্রাইটিসের ব্যথা, এটা ডায়াবেটিসের মতো আপনাকে সারা জীবন বহন করে যেতে হবে এবং ওষুধ খেতে হবে। তারপরে আমি মানে অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক ইউটিউবেই করলাম যে ওষুধ ছাড়া কোনো চিকিৎসা বা ট্রিটমেন্ট পাওয়া যায় কিনা। তারপর আল্লাহর রহমতে আমি এই শশী হসপিটালে খোঁজ পেলাম এবং এখানে আসলাম।
বাতের ব্যথার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত, শুনি না? শুনি কি না? আমরা ছোটবেলায় থেকেই শুনে আসছি যে আমাদের যে বয়স্ক মা, চাচি, দাদা, দাদি, নানা, নানি আছে, ব্যথা কি বাতের ব্যথা, মাথার মধ্যে কি গেঁথে আছে, বাতের ব্যথা হলেই ভালো হয় না। যখনই ডায়াগনোসিস হয়ে যায় বাতের ব্যথা, ও ধরেই নি যে এই ব্যথা আর ভালো হবে না, এই ব্যথা নিয়েই থাকতে হবে। ব্যথা যখন তীব্রতা হয় তখন ওষুধ খাইতে হবে, সহনীয় মাত্রায় থাকবো কিছুদিন, আবার পরে ব্যথা হবে, আবার ওষুধ খাইতে হবে, ব্যথার ওষুধ, এইভাবে চলবে সারা জীবন। কি মুরব্বী, ঠিক কিনা? বাতের ব্যথা অনেক রকমের আছে, এর মধ্যে আমি একই কথা বলে বাজে বাত বা সবচেয়ে খারাপ বাত হলো rheumatoid arthritis. রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কি হয়? জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। কারো কি হয়, রাত্রে ব্যথাটা বাড়ে, কারো সকালে ব্যথাটা বাড়ে, কারো সারাদিন ব্যথা হয়। বিভিন্ন জয়েন্টে, আপনার এই জয়েন্ট, এই জয়েন্ট, নি জয়েন্ট, অসহনীয় ব্যথা। আমার ভিডিওটা যারা দেখতেছেন এমবিবিএস ডিগ্রিধারী, তারা বিশ্বাস করতে কষ্ট হবে যে rheumatoid arthritis ওষুধবিহীন স্বাভাবিক অবস্থায় আনা সম্ভব কিনা। কেন? এটা হলে কি হবে, সারা জীবন ওষুধ খেতে হবে। প্রথমে ওষুধ আপনি কেউ সেলাজিন, কেউ মেথোটেক্স, কেউ পেনকিলার খাইতেই থাকি, বুঝতে পারছেন? চলবে চলবে, চলতে চলতে থাকবে, পাঁচ বছর দশ বছর হয়ে গেছে চলবে। তখন আমাদের ডক্টর বলে দেন এটা মৃত্যুর আগ পর্যন্ত খেতে হবে। ওই কি ওষুধ যদি বাদ দিই একদিন, একদিন বাদ দিলেই যারা এরকম রিউমেটয়েড আর্থ্রাইটিসে ভুগতেছেন তারা জানেন, একদিন বাদ দিলে আর অসহনীয় ব্যথা, ব্যথা সহ্য করতে পারি না, কাজে ওষুধ খাইতে হয়। সেই rheumatoid arthritis থেকে ব্যথা ওষুধ বাদ দিয়ে, পেন কিলার বাদ দিয়ে স্বাভাবিক অবস্থায় কি ফিরে আনা সম্ভব? বলে কি বেটা, এটা তো সম্ভব না, এটা মিথ্যা কথা প্রচার করে কিনা, এরকম কথা আসতে পারে। আমি যখন এটা প্র্যাকটিস করি নাই তখন আমার মধ্যে এরকম ইয়ে ছিল, কেন এটা আসলে ভালো হওয়া খুব টাফ। rheumatoid arthritis, জয়েন্টে জয়েন্টে ব্যথা, রাত্রে ব্যথা, সকালে ব্যথা, আমরা মুভমেন্ট করতে পারি না, আসলে ভালো হয় কিনা আকুপাংচারে ওষুধবিহীন আমি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবো কি না, এই অবস্থার আমরা আমাদের পেশেন্টের কাছ থেকেই শুনি, বুঝতে পারছেন? আপনার কি সমস্যা ছিল?
জি, আসসালামু আলাইকুম। আমার মূলত জয়েন্ট জয়েন্টে পেন ছিল, হাতের এবং পায়ের প্রচণ্ড জয়েন্ট ছিল, জয়েন্ট পেন ছিল, আর কোমরে ব্যথা ছিল। পাঁচ ছয় বছর হয়েছে কোমরের ব্যথা, আর জয়েন্টের পেন মূলত এক দেড় বছর হয়েছে। প্রচুর ব্যথা ছিল, আমি হাত পা দিয়ে কোনো মানে শক্তি পেতাম না, কাজ করতে পারতাম না। তো আমি ডাক্তারদের কাছে গেলাম, রিউমাটোলজির ডাক্তারের কাছে গেলাম, সেখান থেকে তারা বললো যেটা আর্থ্রাইটিসের ব্যথা, এটা ডায়াবেটিসের মতো আপনাকে সারা জীবন বহন করে যেতে হবে এবং ওষুধ খেতে হবে। তা আমার প্রতিদিন চারটা করে বাতের ওষুধ এবং পেন কিলার দেওয়া হয়েছিল। এগুলো খাইতে খাইতে মানে আমার খুব অসম্ভব এক গ্যাস্ট্রিকের সমস্যা হতো, অনেক খারাপ লাগতো। তারপরে আমি মানে অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক ইউটিউবেই করলাম যে ওষুধ ছাড়া কোনো চিকিৎসা বা ট্রিটমেন্ট পাওয়া যায় কিনা। তারপর আল্লাহর রহমতে আমি এই শশী হসপিটালে খোঁজ পেলাম এবং এখানে আসলাম। এখন ট্রিটমেন্ট নেওয়ার পর আজকে আমি পঁচিশটা সেশন কমপ্লিট করলাম। এখন আমার মনে হয় আমার এইট্টি পার্সেন্ট ব্যথা কমে গেছে। আমি এখন কোনো ওষুধও খাচ্ছি না। তেরোটা সেশন নেওয়ার পরে থেকে আমি মানে গ্যাস্ট্রিকের ওষুধ, ব্যথার ওষুধ, বাতের ওষুধ সব ওষুধই বন্ধ করে দিছি। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই রিউমেটয়েড আর্থ্রাইটিসের যে ওষুধ ওষুধ তেরোটা সেশন নেওয়ার পর থেকে টোটাল স্টপ করে দিয়েছেন।
Total stop.
প্রিয় দর্শক শোনেন কথা, আমাদের ডক্টররা খুবই এক্সপার্ট। ডাক্তার কি বলছিল যে এটা ডায়াবেটিসের মতো সারা জীবন থাকবে, হবে, ওষুধ খাবেন, কন্ট্রোল করে চলতে হবে, এই কথা তো ছিল।
হ্যাঁ, কন্ট্রোল করে চলতে হবে, হ্যাঁ
এবং ওষুধটা আপনি কন্টিনিউ করতেছিলেন।
হ্যাঁ, কন্টিনিউ ছিল।
ডেইলি কয়টা ওষুধ খাইতেন?
ডেইলি আমার চারটা ওষুধ খাইতে হতো বাতের, আর দুইটা ছিল এই স্টেরয়েড জাতীয় প্রথমে দেওয়া হয়েছিল ব্যথার ওষুধ। ওইটা খাওয়ার পরে আমার খুব সমস্যা হয়েছিল, প্রায় আমি পঞ্চাশ দিন খাই খাইছিলাম। এরপর আমি নাপা এক্সটেন্ড খাইলাম, এটা আমার দুইটা হইতো না, অনেক সময় তিনটাও খাওয়া লাগতো। তারপর মনে হয়তো ব্যথাটা মানে রয়ে গেছে শরীরে সম্পূর্ণ, মানে একদম চলে যেত এরকম না, প্রচণ্ড ব্যথা ছিল। তো এখানে যখন আসি তখনও আমার অনেক ব্যথা ছিল। তা আস্তে আস্তে আলহামদুলিল্লাহ দেখি এখন ওষুধ ছাড়া সমস্যা হয় না। ওষুধ না ছাড়া আমি চলতে পারি, তবে হালকা মাঝে মাঝে সকালে ঘুম থেকে উঠলে যে ব্যথাটা একটু বোঝা যায়। তবে আশা করছি যে আর কয়েকটা সেশন নিলেই কমে যাবে।
বিনা ওষুধে। আপনারা যারা ভিডিওগুলো দেখতেছেন দেখবেন কি যে বাতের ব্যথা বলে কি যে এই জাতীয় ওষুধ খাচ্ছেন। আপনি কি কি ওষুধ খাইতেন মনে আছে নাকি?
আমি বাতের জন্য রিমোজিন ওষুধটা খাইতাম পাঁচশো পাওয়ারে, দুইটা দুইটা চারটা, হ্যাঁ ডেলি।
রিমাজিন, হুম, ডেলি
আর এটাই মূলত ওষুধ ছিল, আর পেন কিলার ছিল।
পেন কিলার ছিল।
হ্যাঁ
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু দেখেন যে তাদের আত্মীয় স্বজনের মধ্যে এই জাতীয় রোগ আছে এবং তারা ধরেই নিয়েছেন যে এটা আর জীবনে ভালো হবে না।
হ্যাঁ, আমার মার ছিল, এর জন্য মানে মনে হয় আমারই জেনেটিক্যালি।
ওটা কি কি ছিল যে এটা আর ভালো হবে না?
হ্যাঁ, আমার মার তো এই রোগে ভালো হয় নাই, মা ইন্তেকাল করছেন উনি এই রোগ নিয়েই, যার জন্য আমার টেনশনটা একটু বেশি ছিল।
যেহেতু আমি আমার মার বড় সন্তান ছিলাম, তা জানি যেহেতু এটা জেনেটিক্যালি আসার সম্ভাবনা আছে, এজন্য মানে আমার টেনশনটা খুব বেশি ছিল।
আজকে কয়টা কয়দিন সেশন হলো?
আজকে পঁচিশ।
পঁচিশ দিন। পঁচিশ দিন দেওয়ার পরে এইটটি পার্সেন্ট কমছে।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন, পঁচিশ দিন দেওয়ার পরে উনি কি করছেন, পঁচিশ দিন দেওয়ার পরে ওনার ডেভেলপমেন্ট কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়েছে? এক হতো ডেইলি ওই যে চারটে পাঁচটা ছয়টা যে ওষুধ খাইতে হতো, সে ওষুধ বাদ দিয়ে দিয়েছেন। দ্বিতীয় নম্বর, ব্যথা সহনীয় মাত্রায় চলে আসছে। পঁচিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এই রেজাল্টটা আসছেন। আপনি তো বাকি সেশন কমপ্লিট করবেন, করবে, বাকি কোর্সটা কমপ্লিট করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা মনে করেন যে এরকম পঁচিশটা না নিতেন, ইনি যদি পঁচিশটা সেশন না নিতেন, বিশটা নিয়ে চলে যাইতেন বা পনেরোটা নিয়ে চলে যাইতেন, দেখেন কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, তখন একটা নেগেটিভ রোল প্লে করতেন যে না ভালো হয় না। কাজে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখানে আসতেছেন, আসার পরে এখানে কোর্স কমপ্লিট করবেন। আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো, আমি যে গাইডলাইন দিচ্ছি গাইডলাইনগুলো ফলো করেন। এখানে কিন্তু আমরা টোটাল হলিস্টিক অ্যাপ্রোচে সমন্বিত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে ভালো করি বিনা ওষুধে। সেখানে লাইফস্টাইল থাকে, লাইফস্টাইল বাধ্যতামূলক। অনেকে এখান থেকে ভালো হয়ে যাচ্ছেন, এই যে ইনি ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবো এটা বলেন স্যার, কতদিন ভালো থাকবো? একটা ভিডিও আমি বারবারই বলি, সারা জীবন ভালো থাকবেন যদি লাইফস্টাইলটা সারা জীবন ফলো করেন। কেন যে কারণের প্রেক্ষাপটে এটা হয়েছে সেই কারণটা তো আমরা সরাই দিচ্ছি, সরাই দেওয়ার পরে সেই কারণ যদি আবার না আসে ভালো থাকবেন। কেন এ দেওয়ার পরে আপনি যদি টক্সিনযুক্ত তেল খান, ইনফ্লামেশনযুক্ত তেল খান, যা খালি হবে হবে আবার হবে। এটা শশীর দোষ না, দোষ আপনি আমাদের গাইডলাইন ফলো করতেছেন না। আমরা কিন্তু বুঝাই দিই এটা টক্সিন, এটাতে বডির মধ্যে ইনফ্লামেশন করে, এইটা বাদ দিতে হবে, এইটা গ্রহণ করতে হবে। গ্রহণ করবেন, ভালো থাকবেন, ওষুধ লাগবে না। নাহলে ইনার যে রোগ হয়েছিল এই রোগটাকে মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে চলতে হতো। আমার ভিডিও যারা দেখতেছেন, যাদের rheumatoid arthritis আছে, যাদের আত্মীয় স্বজন আছে, লক্ষ্য করে দেখেন তাদের ওষুধ চলবে চলবে, দশ বছর পনেরো বছর বিশ বছর খাচ্ছেন, খাইতে খাইতে মৃত্যুর আগ পর্যন্ত খেতে হবে। কেন? ওষুধ ছাড়াই আপনি তো একদিন থাকতে পারবেন না। সেখান থেকে ফিডব্যাক করা সম্ভব আল্লাহর রহমতে। Holistic approach, acupuncture, lifestyle, physio, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আপনাকে ফলো করতে হবে। যারা ফলো করতেছেন ভালো হচ্ছেন, এবং নাইনটি পার্সেন্ট রোগী ইনার মতো গাইডলাইন ফলো করতেছেন, নাইনটি পার্সেন্ট রোগী কিন্তু উপকার পাচ্ছেন। উপকার কত পার্সেন্ট সেটা নিয়ে আপনার সাথে বিতর্ক থাকতে পারে। উনি এসে বললেন এইটটি পার্সেন্ট, এইটা নিয়ে বিতর্ক, sir eighty percent, hundred percent, ninety percent. যারা কোর্স কমপ্লিট করতেছেন এদের দেখবেন ম্যাক্সিমাম ভালো উপকার করতেছে। সেটা নিয়ে সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? ওষুধ, ওষুধ থেকে কিন্তু বেরিয়ে আসছে। তেরো দিনের পর তার ওষুধ খান না।
না না কমপ্লিট আমি
আগে ডেলি ওষুধ খাইতে হতো কতটা?
প্রায় নয়টা নয়টা ওষুধ খাওয়া লাগতো।
চার নয়টা, নয়টা ওষুধ খাইতে হতো ডেলি। সে ওষুধ থেকে বেরিয়ে আসছে আলহামদুলিল্লাহ, সহনীয় মাত্রায় চলে আসছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সেই কারণে কিন্তু শশী হাসপাতালে কি করতেছে, যারা এদেশ থেকে বিদেশে যাচ্ছেন, বিদেশে চিকিৎসা নিয়ে সফল হচ্ছেন না, তারা এখানে এসে চিকিৎসা নিচ্ছেন। পাশাপাশি আমাদের বিদেশ থেকে রোগীরাও আসে চিকিৎসা নিচ্ছেন। কথা বলতেছেন, আমরা যেরকম ভারতে যাচ্ছি, ভারতের নাগরিকরা এখানে আসতেছেন। এই যে সম্প্রতি আসেন, আসেন তো ভাই,
স্যার আমার একটা কথা ছিল, আমি আপনার এখানে তিন দিন নিয়ে গেছি না কোমরের ব্যথার জন্য, ওমান থেকে আমি উইকলি আমার ইঞ্জেকশন নেওয়া লাগছে।
হুম,
মাশাআল্লাহ এখন এখান থেকে তিন দিন দিয়ে গেছি, এখন পর্যন্ত আর এই একটা পেন কিলারও খাই না, একটা ইঞ্জেকশনও নেই কোমরের ব্যথার জন্য।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, উনি তিন দিনে কেন ভালো হয়েছেন? ইমিউন সিস্টেম ওনার ভালো। এই ভালোর জন্য কিন্তু আমাদের কৃতিত্ব না, ওনার। কথা হচ্ছে যাদের ইমিউন সিস্টেম এরকম ভালো তারা এরকম শর্ট টাইমে ভালো হয়ে যাচ্ছেন। ভালো হয়ে যাওয়ার পরে যদি লাইফস্টাইল ফলো করেন উনি দীর্ঘদিন ভালো থাকবেন, বুঝতে পারছেন? তা আমাদের এখন যে ইন্ডিয়া কোথায়, এটা একটু ধরেন মুখের কাছে, ইন্ডিয়া কোথায় বাড়ি,
ইন্ডিয়া আপনার আসাম, বরপেটা ডিস্ট্রিক্ট,
কোন district?
Barpeta district, Barpeta Barpeta district.
Barpeta district. যা আলহামদুলিল্লাহ। আপনার কি সমস্যা?
আইবিএসের সমস্যা ছিল আপনার, এটা একটা আট ন বছর আছিল এটা, এটা আপনার আট ন বছর আছিল।
হ্যাঁ,
ওষুধগুলো আপনার গ্যাস্ট্রিক, লিভার গ্যাস্ট্রিকের ডাক্তার আপনার ওষুধটা লিখে দিয়েছিল, রাতের বেলা খেতে দিয়েছিল আর সকালবেলা খেতে দিয়েছিল, আর আপনার ভাত খাওয়ার পরে খাই খাইতে দিয়েছিল। ওগুলা তার মানে মোটামুটি আজকে আট বছর খাইতে গেছি, আর মানে আজকে আপনার পাঁচ চার পাঁচ দিন ওগুলো খাইতে দিছি, বাদ দিয়ে দিছি, খাওয়া লাগে না, নেওয়ার পরে খাওয়া লাগে না, ওগুলো আমি ছেড়ে দিচ্ছি।
তো এখন ওষুধ বাদ দিয়ে দিয়েছেন, এই চার পাঁচ দিন এখানে ট্রিটমেন্ট নেওয়ার। প্রিয় দর্শক, ইনি যখন প্রথমে আসছিল ট্রিটমেন্ট নিতে তখন আমরা একটা ভিডিও দিছিলাম, কেন এটা আসলে ভালো লাগে যে আমাদের অসুখ হবে আমরাও বিদেশ যাবো, বিদেশের রুগী এখানে আসে, ইন্ডিয়ার রুগীরা এখানে আসতেছে। তা ইনি যখন প্রথমে একটা ভিডিও দিয়েছিল, আজকে কতদিন ট্রিটমেন্ট হলো?
চার দিন হলো, এক মাস বলছেন আপনি।
কয়দিন বলছি? এক মাস বলছি। চার দিনে কি ব্যথা বাড়ছে কমছে আগের মতো না কিছু ভালো না কি বোঝা যায়?
আলহামদুলিল্লাহ কিছু কম পাইতাছি, মোটামুটি কম পাইতাছি।
কম পাইতেছেন। আর আগে যে ওষুধ ছিল ওষুধ
ওষুধগুলো আপনারা রেখে দিচ্ছি, এগুলো বাদ দিয়ে দিছি, বাদ দিয়ে দিছি।
বাদ দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। অনেকে ভিডিও দেখেন যে স্যার আইবিএস কে ভালো হয়, আসলেই কি ভালো হয়?
আর ওইটা হচ্ছে ওইটা আপনার রাইতে বেলা ট্যাবলেট না খাইলে আমার রাইতে আমার রাইতে বেলা মাথাটা কামড়াইতো, মাথাটা ভালো লাগতো না, মাথাটা মানে এমনি কামড়াইতো। আর তখন এটা আমি খাই দিতাম, ওখানে আমার ওটা খাইতে লাগে না, ওটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, লাগে না, খাইতে লাগে না।
ওটা বন্ধ করে দিয়েছেন। প্রিয় দর্শক শোনেন, কথা শোনেন যে ইন্ডিয়ান নাগরিক এখানে আসতে চিকিৎসা নেই, তাদের অভিব্যক্তি, এরা যদি ভালো হয় শশী হাসপাতাল নাম দেশ বিদেশে ছড়িয়ে যাবে। কেন উনি তো ওনার কথাগুলো, ওনার যে সাফারিংস গুলো এখন ওষুধ থেকে বেরিয়ে আসছে। আর আমরা গোলক ধাঁধার মতো কি করি, স্যার আসলে কি আইবিএস ভালো হয়? আসলে এইটাই নিয়ে আপনি গোলক ধাঁধার মতো পড়তে থাকেন যারা এরকম করেন। এই যে ভালো হয় কিনা কথাগুলো শোনেন যে ওষুধের চার দিন ট্রিটমেন্টের পরে কি হয়েছে, ওষুধের ইয়েটা বাদ দিয়ে দিয়েছেন, আগে থেকে কিছুটা বেটার ফিল করতেছেন, পুরোপুরি ভালো, পুরোপুরি ভালো হতে সময় লাগবে ত্রিশটা। তো এই যে তো সমস্যা থেকে মুক্ত করা সম্ভব, যাদের হাতে পায়ে শক্তি পায় না, শুধু ধৈর্য ধরে কোর্স কমপ্লিট করবেন। অনেকে আমার কাছে আসছেন মায়োপ্যাথি, মাস্কুলার ডিস্ট্রফি, তাদের তিন মাস লাগে, ছয় মাস লাগে, তিনি পঁচিশ দিন দিয়ে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, স্যার নিচে পঁচিশ দিন ভালো হবে। কার কতদিন লাগবে আমাকে দেখানোর পরে সিদ্ধান্ত হয়। এখানে প্রত্যেকটা রোগী কিন্তু আমি দেখি, প্রত্যেকটা রোগী আমি দেখি। আকুপাংচারটা বাংলাদেশেও প্রচলিত হচ্ছে, যেহেতু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃত, বিশ্বের অনেক দেশে আকুপাংচার আছে। আমাদের এমবিবিএস ডাক্তাররা যে মেডিসিনের বই পড়াশোনা করে তাদের মূল বই থাকে ডেভিডসন মেডিসিন। এই ডেভিডসন মেডিসিনের মধ্যেও আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যার ফলে এখন দেখা যাচ্ছে কি যে আমাদের দেশে যারা ডাক্তারি পড়তেছেন তারাও আকুপাংচার জানতেছেন, যার ফলে আমার কাছে এখন প্রচুর ডাক্তার রোগী রেফার করতেছেন। এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে জানা যাবে, আমার ওয়েবসাইটটা দেখতে পারেন, ওয়েবসাইটটা W W W dot D R S M shahidul islam dot com. আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত রোগ থেকে মুক্ত রাখুক, সবল রাখুক, সুস্থ রাখুক, সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা আমাদের ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।